আসসালামু আলাইকুম। আমি পদ্মজা পর্ব পনেরো, লিখেছেন ইলমা বেহরোজ। ভোরবেলায় সূর্য উদয়ের সময় পরিবেশ মৃদু সূর্যালোকে ছড়িয়ে পড়ল। ট্রেনের জানালা দিয়ে সূর্যের আগুনরঙা আলো পদ্মজার মুখশ্রী ছুঁয়ে দিল। ফজরের নামাজ পড়ে ট্রেনে ওঠে তারা। গন্তব্য অনন্তপুর। পদ্মজার মেট্রিক শেষ হয়ে আজ তিন দিন। হেমলতার কাঁধে মাথা রেখে চোখ বুজল পদ্মজা। পুরো দেড় মাস পর পূর্ণা প্রেমা প্রান্তের দেখা পাবে। খুশিতে আত্মহারা সে। মাঝে একটু জিরিয়ে ফের চলছে ট্রেন। হেমলতা জানালার বাইরে তাকিয়ে আকাশ দেখছেন। কারণ আকাশের তিনি এখন আকাশের দিকে তাকিয়ে থাকেন। শুষ্ক চক্ষুদ্বয় যখন তার সজল হয়ে ওঠে, কিছুতেই বারণ মানে না। নীল আকাশের বুকে যেন সে দিন রাত স্মৃতি আকার নিয়ে ভেসে উঠল। ছোট ছেলেটার বয়স তেইশ চব্বিশ বছর হবে। অবাক চোখে তাকিয়ে ছিল। দেখতে বেশ ভালো। হেমলতা পদ্মজাকে আড়াল করে কঠিন স্বরে প্রশ্ন করলেন, কে তুমি? ছেলেটি হেমলতার কথায় ধরন বিব্রত বোধ করল। ইতস্তত করে বলল, মুহিব হোসেন। হেমলতার টনক নড়ল। তিনি সাবধানে জিজ্ঞাসা করলেন, বারেক হোসেন তোমার বাবা? মুহিব ভদ্রতার সহিত বলল, জি। হেমলতা কী যেন বলতে চেয়েছিল, বলতে পারলেন না। তার আগে মুহিব বললেন, বিরক্ত করার জন্য দুঃখিত, আমি আসছি। এরপরই হন্তদন্ত হয়ে চলে গেল। সেদিন আর রাত জাগা হল না। ছাদ থেকে নেমে গেল তারা। গোপন বৈঠক একবার বাধা পড়লে আর মন সায় দেয় না আলোচনা চালিয়ে যেতে। অনুভূতিগুলো ভোঁতা হয়ে যায়। এর পরদিন জানা গেল, মুহিত তার পিতার সাথে রাগ করে ঢাকা ছেড়ে চাচার বাড়ি উঠেছিল উঠেছে। এখনকার ছেলেমেয়েদের ক্ষমতা খুব, তারা খুব সহজে কারণে বাবা-মার সাথে রাগ করে দূরে সরে যেতে পারে। হেমলতা অবস্থায় কপাল কুঞ্চিত করে সংকোচ বোধ করলেন না। পরে অবশ্য বুঝেছেন, মুহিত খুব ভালো ছেলে, নম্র ভদ্র জ্ঞানী, মেধাবী ছাত্র, ভিতরে পড়েছে, পড়ছে, চোখের দৃষ্টি চিনতে ভুল করেন না। ঠিক সতেরো দিন পর বারেক হোসেন ছেলেকে নিতে আসেন। যেদিন আসেন এর পরদিন রাতে হেমলতাকে প্রস্তাব দেন, মুহিবের বউ হিসেবে পদ্মজাকে নিতে চান। হেমলতা অবাক হন। মুহিব মনে মনে পদ্মজার উপর দুর্বল, অথচ বোঝা গেল না। নিঃসন্দেহে মুহিব পাত্র হিসেবে উপযুক্ত। মুহিবের বড় দুই ভাই মুমিন, রাজীব, দুইজনই চাকরিজীবী। মুমিন বিয়ে করে বউকে ডাক্তারি পড়াচ্ছে। সামর্থ্যে আছে সমর্থনে আছে পুরো পরিবার। অতঃপর বোঝা গেল পরিবারের প্রতিটি মানুষের মস্তিষ্ক ভাবনা উচ্চমানের। বারেক হোসেন বিয়ের প্রস্তাবের সাথে এটিও বলেছেন, আমার মেয়ে নেই, ছেলের বউই আমার মেয়ে। আমার মেয়ে যতটুকু পড়তে যতটুকু ইচ্ছা পড়বে, কোনো বাধা নেই। হেমলতার প্রস্তাব ফিরিয়ে দিলেন না। তিনি আনন্দ সহিত জবাব দিলেন, পদ্মজা আইএ শেষ করুক, এরপরই না হয়। বারেক হোসেন হেসে বললেন, তাহলে এটাই কথা রইল। স্মৃতির পর্দা থেকে চোখ সরিয়ে নিলেন হেমলতা। গোপনে দীর্ঘশ্বাস ফেললেন। গলাটা কাঁপছে, ঠোঁট শুকিয়ে কাঠ। ব্যাগ থেকে বোতল বের করে পানি পান করলেন। প্রেমা প্রান্ত গাড়ির বাইরে সড়কে পায়চারি করছে। পূর্ণা গেটের আড়াল থেকে বারবার উঁকি দিয়ে দূর রাস্তা দেখছে। মোর্শেদ হেমলতা আর পদ্মজাকে আনতে গঞ্জে সেই কখন গেল, এখনো আসছে না। পুরো দেড় মাস পর মা-বোনের সাক্ষাৎ পাবে তারা। হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলছে। মিনিট পাঁচেক পর কাঁচা সড়কের মোড়ে মোর্শেদের পাশে কালো বোরখা পরা দুই মেয়েকে দেখতে পেল তারা। পূর্ণা লাজ-লজ্জা ভুলে আগে আগে ছুটে গেল। পেছনে প্রান্ত এবং প্রেমা ছুটে আসছে। মা-বোনকে একপাশে জড়িয়ে ধরে প্রবল কণ্ঠে কেঁদে উঠল পূর্ণা। হেমলতা পূর্ণাকে ধমক দিতে গিয়েও থেমে গেলেন। মাঝে মাঝে একটু বাড়াবাড়ি করা দোষের নয়। পদ্মজার চোখ বেয়েও টপটপ করে জল পড়ছে। প্রায় প্রতিটা রাত সে ভাই-বোনদের মনে পড়েছে। বিশেষ করে পূর্ণাকে বেশি মনে পড়েছে। মনে হচ্ছে কত শত বছর পর দেখা হলো। আর পূর্ণা বাড়ির আনাচে-কানাচে পদ্মজার পূর্ণা শূন্যতা অনুভব করেছে। সে অশ্রুসিক্ত চোখে চোখ মেলে তাকাল পদ্মজার দিকে। এরপর আবার জড়িয়ে ধরে বলল, আপা, আমার মতো আমার কত আনন্দ হচ্ছে, এত আনন্দ কখনো হয়নি। পদ্মজার কোমল হৃদয় পূর্ণার ভালোবাসা দেখে বিমোহিত হয়ে উঠল। সে স্নেহার্দ্র কণ্ঠে বলল, আমার সোনা বোন, আর কাঁদিস না। পূর্ণা চোখের জল দ্রুত মুছল। প্রফুল্লচিত্তে বলল, আপা, আমি তোমার আমি তোমার পছন্দের চিংড়ি মাছ দিয়ে লাউ রেঁধেছি। পদ্মজা অবাক চোখে তাকাল। হেমলতা প্রশান্তিদায়ক সুখ অনুভব করলেন এক বোনের প্রতি আরেক বোনের নিঃস্বার্থ ভালোবাসা দেখে। পদ্মজা বাকহারা হয়ে পূর্ণার দুই গালে চুমু দিল। মোর্শেদ দৃশ্যটি মুগ্ধ হয়ে দেখলেন। এরপর তাড়া দেন, দেহ মাইয়াডির কারবার, মানুষ তাকাইতাছে, আর হেরা রাস্তায় কান্দাকাটি লাগাইছে। হাঁট, সবাই হাঁট। খাওয়া-দাওয়া শেষ করে চার ভাইবোন ঘাটে গিয়ে বসল। দেড় মাস কী কী হলো না হলো সব পূর্ণা বলছে। প্রেমা পূর্ণার নামে বিচার দিল, প্রান্ত প্রেমার নামে বিচার দিল। প্রান্ত কেন বিচার দিল তা নিয়ে প্রেমা বাকবিতণ্ডা লাগিয়ে দেন লাগিয়ে দিল। সে কী কাণ্ড, দুই দুজন তুমুল ঝগড়া লেগে গেল। এরপর দুজনেই বিচার নিয়ে গেল হেমলতার কাছে। তখন পদ্মজা শুষ্ক কণ্ঠে পূর্ণাকে বলল, জানিস পূর্ণা, আম্মা আমার বিয়ে ঠিক করেছে। পূর্ণা ভীষণ চমকিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কার সাথে? যে বাড়িতে ছিলাম ওই বাড়ির ছেলের সাথে বিয়ে পড়ছে। আমার আইএ শেষ হলে বিয়ের তারিখ পড়বে। আপা, আমার বিশ্বাস হচ্ছে না। পড়া আম্মার না ইচ্ছা তোমাকে অনেক পড়াবে, তোমার চাকরি হবে। পদ্মজা চুপ থাকল ক্ষণকাল। এরপর বলল, আম্মার কী যেন হয়েছে, পাল্টে গেছে। কী রকম? আকাশের দিকে তাকিয়ে থাকেন। বেশির ভাগ কথা এড়িয়ে যান। আমার ভবিষ্যৎ নিয়ে আগের মতো আগ্রহ দেখান না। আমি কথা তুললে এড়িয়ে যান, গল্প করেন না। মনে আগের মতো নেই মানে আগের মতো নেই। কথাগুলো বলতে গিয়ে পদ্মজার গলা কিঞ্চিৎ কাঁপল। সে কি, সত্যি? কী হয়েছে ওখানে? না, আমি যতটুকু জানি তেমন কিছু হয়নি। পূর্ণা সীমাহীন আশ্চর্য হয়ে চিন্তায় ডুবল। পদ্মজা পূর্ণা তাকিয়ে রইল। লিখন শাহ নামের মানুষটির কথা মনে পড়ছে। তিনি যখন শুনবেন এই খবর, সহ্য করতে পারবেন? সত্যি ভালোবাসে সত্যি ভালোবেসে থাকলে সহ্য করতে কষ্ট হবে নিশ্চয়ই। পূর্ণা দ্বিধা দ্বিধা ভরা প্রশ্ন করল, আপা, লিখন ভাইয়ের কী হবে? পদ্মজা ক্লান্ত ভঙ্গিতে তাকাল, বলল, আমি তাকে বলেই দিয়েছি, আম্মা যা বলবেন তাই হবে। পূর্ণার বড্ড মন খারাপ হয়ে গেল। তার আপার মতো সুন্দরীকে শুধু লিখন শাহর পাশেই মানায়। কত স্বপ্ন দেখল সে লিখন শাহ এবং পদ্মজাকে নিয়ে। সব স্বপ্ন কাতর কণ্ঠে বলল, লিখন ভাইয়ের সাথে তো বিয়ে না হলে আমি কষ্ট পাব খুব। আমিও আম্মার কথার বাইরে যেতে পারব না। পূর্ণা গলার স্বর খাদে এনে বলল, যদি লিখন ভাই রাজি করতে পারে? পদ্মজা অবিশ্বাস্য দৃষ্টি নিয়ে তাকাল। সেই দৃষ্টি যেন ইঙ্গিত দিচ্ছে এ হওয়ার নয়। পূর্ণার কপাল কুঁচকে ফেলল, বিরক্তিতে বলে উঠল, ধুৎ! বাতাসটা গরম গরম ঠেকছে। ক্রমশ মাথাব্যথা বেড়ে চলেছে। এত এত গাছগাছালি চারিদিকে, তবুও একটুকুও শীতলতা নেই পরিবেশে। হেমলতা আলামিনের কাপড় গুছিয়ে বিছানার দিকে তাকালেন। মোর্শেদ এই রোদে রোদফাটা দুপুরে কখন থেকে ঝিম মেরে বিছানায় বসে আছেন।
মুখখানা বিমর্ষ চিন্তায়। হেমলতা প্রশ্ন ছুড়লেন, কোনো সমস্যা? মোর্শেদ তাকিয়ে আবার চোখ সরিয়ে নিলেন। হেমলতা তাকিয়ে রইলেন জবাব জবাবের আশায়। ক্ষণকাল সময় নিয়ে মোর্শেদ বলল, বাসন্তী এই বাড়ি আসতে চায় থাকবার জন্য। হেমলতার দুই চোখ ক্রোধে জ্বলে উঠল, উঠে আবার নিভে গেল। নির্বিকার কণ্ঠে বলল, তোমার ইচ্ছে হলে নিয়ে আসো, বাড়ি তো তোমার। মোর্শেদ চমকিত চোখে তাকায়। তিনি ভেবেছিলেন হেমলতা রাগারাগি করবে। মোর্শেদ চোখ দুটি দৃষ্টি তীক্ষ্ণ রূপে নিল। কিরমির করে হেমলতাকে বলল, আমি তারে চাই না। হেমলতার ঠান্ডা ঠাট্টা করে হাসলেন। বললেন, বিশ বছরের সংসার করে এখন তারে তাকে চাও না? আমি হলে মামলা ঠুকতাম। মোর্শেদ আহত মন নিয়ে তাকিয়ে রইল অনেকক্ষণ। চোখ দুটিতে অসহায়ত্ব স্পষ্ট। হেমলতা নিজেকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে এনে সরে পড়ল। মোর্শেদ তখন কপট রাগ নিয়ে নিজে নিজে আওড়ালেন, আমারে ডর দেখায়। মাডারে খুন করতে পারলে জীবনে শান্তি পাইতাম। হেমলতা ঘাড় ঘুরিয়ে তাকাল। মোর্শেদকে পরখ করে নেন। রেগে ছটফট করছে মোর্শেদ। বাসন্তীর প্রতি তার এত রাগ কেন? তিনি দু'পা এগিয়ে আসেন, বললেন, ভালোবাসার মানুষকে এভাবে গালি দিয়ে ভালোবাসা শব্দটির সম্মান খুইয়ে দিও না। আমি তার আমি তারে কোনো কালেও ভালোবাসি নাই। বাসলে তোমারে বাসছি। হেমলতা ভীষণ অবাক হয়ে চোখ তুলে তাকাল। ভোঁতা অনুভূতিগুলো মুহূর্তেই নাড়াচাড়া দিয়ে উঠল। মোর্শেদ অপ্রস্তুত হয়ে পড়ল। দৃষ্টি অস্থির। বিছানা থেকে নেমে ছটফট পায়ে বেরিয়ে গেল। হেমলতা মোর্শেদের যাওয়ার পানে তাকিয়ে থাকেন ঝাপসা চোখ মেলে। এই মানুষটির মানুষটার থেকে একটি এই একটি শব্দ শোনার জন্য এক সময় কত পাগলামি করেছেন তিনি, কত কেঁদেছেন, আকুতি মিনতি করেছেন। সত্যি হোক কিংবা মিথ্যে হেমলতার ভীষণ আনন্দ হচ্ছে। বয়সটা কম হলে আজ তিনি অনেক পাগলামি করতেন, অনেক। পূর্ণার ভীষণ জ্বর। তাই পূর্ণাকে নানাবাড়ি রেখেই পদ্মজা বাড়ি ফিরল। সাথে এল হিমেল, প্রান্ত, প্রেমা। বাড়িজুড়ে ছোটাছুটি করে লাউ, সিম, লতা, পুঁইশাক বন্দোবস্ত করল। হিমেল বাজার থেকে মাছ নিয়ে এল। বাড়িতে শুঁটকি শুঁটকি ছিল। আজ হেমলতা আর মোর্শেদ ফিরবে, তাই এত আয়োজন। দুই দিন আগে ঢাকা গেল তারা। হেমলতার বড় বোন হানির মেজো মেয়ের বিয়ের কথাবার্তা চলছে। হানি বলেছেন হেমলতা না গেলে তিনি বিয়ের তারিখ ফেলবেন না। তাই বাধ্য হয়ে হেমলতা গিয়েছেন। তবে পদ্মজার খানিক খটকা লাগছে শুরু থেকে। তার মা তাকে রেখে পাশের এলাকায় যেতেও আপত্তি করেন। আর আজ দুই দিন ধরে তিনি মাইলের পর মাইল দূরে পদ্মজাকে ছেড়ে রয়েছে। এইসব এখন ভাবার সময় নয়। পদ্মজা যত্ন করে কয়েক পদের রান্নার প্রস্তুতি নিল। সকাল থেকে সূর্যের দেখা নেই। পরিবেশ ঠান্ডা, স্রোত, এ যেন ঝড়ের পূর্বাভাস। উঠানজুড়ে মার্বেল খেলছে। হিমেল শুধু দেখছে, মাঝে মাঝে প্রবল কণ্ঠে হাসছে, হাততালি দিচ্ছে। রান্না শেষ হলে বিকালে প্রেমা প্রান্ত হিমেলকে খাবার বেড়ে দিল পদ্মজা। খাওয়া শেষ হলে বলল, হিমেল মামা, প্রান্ত আর তুমি পূর্ণাকে নিয়ে আসো, সন্ধ্যা হয়ে যাবে। এরপর আম্মা আব্বাও চলে আসবে। হিমেল প্রান্ত বের হতেই পেছন পেছন ছুটে এল প্রেমা। পদ্মজা একা হয়ে গেল। রান্নাঘর গুছিয়ে বারান্দায় এসে দাঁড়াল। বারান্দার বাইরে প্রবল বেগে বাতাসের দাপটে চুল উড়ছে ওনার। আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। পরিবেশ অন্ধকার হয়ে এসেছে ধীরে ধীরে। মনটা কু গাইতে লাগল। পদ্মজা এক হাত দিয়ে অন্য হাতের তালু চুলকাতে চুলকাতে গেটের দিকে বারংবার তাকাচ্ছে।
যতক্ষণ কেউ না আসবে শান্তি মিলবে না। বিকট শব্দ তুলে কাছে কোথাও বজ্রপাত পড়ল। ভয়ে পদ্মজার আত্মা শুকিয়ে গেল। চারদিকে কেমন অন্ধকার হয়ে এসেছে। ঘোমটা টেনে বাড়ি থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিতেই আকাশ ভেঙে বৃষ্টি নামল। বিকট বজ্রপাত, দমকা হাওয়া, বড় বড় ফোঁটার বৃষ্টি সব মিলিয়ে প্রলয়ঙ্করী ঝড় বইছে যেন। লাহিড়ী ঘরের মাথার ওপর থাকা তালগাছের অবাধ্য বাতাসের তেজে একবার ডানে একবার বামে ঝুঁকে পড়ছে। পদ্মজার গায়ের পশম দাঁড়িয়ে গেল ভয়ে। ছুটে গেল নিজের রুমে। বিছানার ওপর কাচুমাচু হয়ে বসল। টিনের চালে ঝমঝমে শব্দ, সদর ঘরে কিছু একটা পড়েছে। পদ্মজা ভয় পেয়ে গেল। পরপরই খুশিতে আওড়াল, আম্মা আসছে। বিছানা থেকে নেমে হন্তদন্ত হয়ে সদর ঘরে আসল। সদর ঘরে অন্ধকার তলিয়ে আছে। জানালা দিয়ে আসা কিঞ্চিৎ আলোয় পদ্মজা টের পেল একজন পুরুষের অবয়ব। সাথে সাথে সর্বাঙ্গ সঙ্গে সঙ্গে সর্বাঙ্গ অসাড় হয়ে পড়ল। পা দুটি স্তব্ধ হয়ে গেল। পদ্মজা কাঁপা কণ্ঠে বলল, কে আপনি? খালি বাড়িতে কেন ঢুকেছেন? কোনো জবাব আসল না। পদ্মজা অনুরোধ করে ভেজা কণ্ঠে বলল, বলুন না কে আপনি? একটা ম্যাচের কাঠি জ্বলে উঠল। সেই আলোয় দুটি গভীর কালো চোখ বিভ্রম নিয়ে তাকিয়ে রইল পদ্মজার দিকে। শীতল স্পষ্ট কণ্ঠে চোখের মালিক বলল, আমির হাওলাদার। পদ্মজা পুরুষালি কণ্ঠ শুনে আরও ভড়কে গেল। বরফের ন্যায় ঠান্ডা স্ফুলিঙ্গ কিছু একটা দৌড়ে গেল। এক হাত দরজায় রেখে পদ্মজা আকুতি করে বলল, আপনি চলে যান, কেউ কেন এসেছেন? উত্তর আশায় না থেকে পদ্মজা দৌড়ে নিজের রুমে চলে গেল। রুম রুমে ঢুকেই দরজা লাগিয়ে দিল। মস্তিষ্ক শূন্য হয়ে পড়েছে।
কাজ করছে না। লোকটা যদি সামান লোকটা যদি সম্মানে আঘাত করে বা গ্রামের মানুষ যদি দেখে ফেলে, খালি বাড়িতে অচেনা পুরুষের সাথে কেলেঙ্কারি হয়ে যাবে। আর সে আর ভাবতে পারছে না। দরজার করাঘাত শুনে পদ্মজা রুমের সব রুমের সব আসবাবপত্র ঠেলেঠুলে দরজার কাছে নিয়ে আসলো। এরপর মাটিতে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। দুই হাত মাথায় রেখে আর্তনাদ করে ডাকল, আম্মা, কই তুমি? আমি খুব একা আম্মা, আম্মা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।